সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিছে তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো তো একটা পয়সা নিছে আমি চ্যালেঞ্জ করতেছি সেটা কেউ বলতে পারবে না আমরা ওই সময় বলেছিলাম আমার এর অগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছে না এটা আমাদের কাছে পরিষ্কার তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সামর্থ্য সরকার মেনে নিব না ছাত্র জনতার জীবন দিয়েছে ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা জনতাই এখানে সরকার গঠন করবে এবং এটা রাজপথ থেকে ঘোষণা আসবে এক দফার ঘোষণা এবং সেই সময় আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্টেট খুলার সাথে আমি অনেকদিন ছিলাম যোগাযোগ হচ্ছিল এবং ওই সময় ওই দিন রাতে যখন ছয় সমন্বয়ক আসছে আসার পরে মাহবুব আলমের সাথে আমার রাতে দীর্ঘ সময় জন্য আমরা আলাপ করছিলাম সরকারের পরমিশন কি হবে তখন আমরা জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম এবং এক দফা কর্মসূচিটা যে শহীদ মিনারে হবে পাশাপাশি অসহযোগ আন্দোলন এই সামগ্রিক প্রস্তাবনাগুলো কি হবে এইগুলো আমরা তখন সবার সাথে আলাপ করেছিলাম এবং এই সব কিছু পারস্পরিক কোলাবোরেশনের মাধ্যমে হয়েছে তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছি আমরা সব জায়গায় বলেছি কিন্তু এখন যেই বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ এবং উনিশে জুলাইয়ের পর থেকে পহলা আগস্ট পর্যন্ত যখন এই ছয় সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ ছিল এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি তো এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে অনেকে সহযোগিতা দিয়েছে এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো তারা পরিচিত হইতাম না আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি তো এখানে এটা এখানে যেই আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি মানে এর মাধ্যমে হচ্ছে আর এখানে যে বিষয়টা মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে তারা যখন বলা যায় হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে আহ বিভিন্ন ধরনের ফাইদা উঠে নিয়েছে আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে সাদিক কায়াম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারণ তো একটা পয়সা নিছে আমি চ্যালেঞ্জ করতেছি সেটা কেউ বলতে পারবে না আমরা বলে যাওয়া হচ্ছে এই জুলাই আন্দোলন আমাদের শহীদরা আমাদেরকে রাখতে দেখিয়েছে তারা জীবন দিয়েছে তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদী পেয়েছি সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসামথ কাজ সেটা দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব সুতরাং এইটাকে কাজে লাগে আর জুলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা এটা নিয়ে রাজনীতি করা এটা নিয়ে হচ্ছে নিজেদের কোরামবাজি করা এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা যারা করতেছে এটা তারা খুব খারাপ কাজ করতেছে কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদদের যে স্পিড সে আরোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই আমরা আশা করবো তারা আরো দায়িত্বশীল আচরণ করবে কারণ এই জুলাইয়ের সবার অবশ্যই এখানে সম্মুখ সরিদ যোদ্ধা নাহিদ আমার বন্ধু এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে এবং আমি আমার যত কথাই আমি সবসময় মাহফুদ নাহিদ আসিফ এবং সেকেন্ড ইয়ারে যখন তারা ছিল রিফাদশিদ মাহিন শরীর আব্দুল কাদের হান্নান মাসুদ সব জায়গায় আমি তাদের কথা বলি আমি তাদেরকে রিকগনিশন দিই অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সে জায়গায় আমার তাদেরকে রিকগনিশন আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই কিন্তু তাদের যত কথা শুনবেন তাদের ওই বক্তব্যের মতো কখনো আমাদের নাম থাকে না অথবা আমাদের আমরা কিছুই নাই আর এগুলো তো এমনি ঘটে নাই আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই আমরা কি কি করছি আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাধ্য কর আমরা যখন হতাশ পড়ছি শহীদরা তাদের জীবন উৎসর্গ করে তখন পুরো জাতিকে নতুনভাবে জাগ্রত করেছে তো এই আবার যে হচ্ছে না তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওইটা করছি ঠিক আছে আর বাকি সবাইরা যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা বিভিন্ন ধরনের ব্লেম করা হয় তখন এটা খুবই অপত্যাশী এটাতে আমরা খুব ব্যতীত হচ্ছি তারপরেও আমরা আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে স্পিড সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব যদি প্রয়োজনে জীবন দিতে হয় সেই জায়গায় আমরা জীবন দিব কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চাই সে আবার চেতনা রাজনীতি করতে চায় সেই জুলাই ভিন্ন কাছে নিয়ে যেতে চাই তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম আমরা আমাদের জারি রাখব ইনশাল্লাহ আমি আমার যতগুলো বক্তব্য আছে আপনারা যদি পাঁচশো অগাস্টের পর থেকে দেখেন আমি সব জায়গায় বলেছি জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টারমাইন্ড থাকে জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা ফিস্টিভাত মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এই জুলাই বিপ্লবটা ছিল এদেশের আবহাম ছাত্র জনতার সদস্য বিস্ফোরণ এখানে সকল মতের মানুষ আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবান করার জন্য আমরা একত্রিত হয়েছি এবং যখন খুনি আসেন এই দেশ থেকে পালিয়েছে পালানোর পরে সরকার ফরমেশন করা সরকার ফরমেশন পরবর্তী এখন পর্যন্ত আমি কখনো কোনো জায়গায় গিয়ে সমন্বয় পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা কোনো কিছু আত্মসাত করায় সেটা একটা সিঙ্গেল রকমের আপনারা কেউ দেখাতে পারবেন না এবং জোলাই বিপ্লবের সময়ে যখন আমাদের মূল সারি সমন্বয়ক যারা ছিল যখন তাদের অনুপস্থিত ছিল উনিশ তারিখ থেকে একদম দুই আগস্ট পর্যন্ত ওই সময়ে আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝে মধ্যে নিয়ে এসেছি তো আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয় কার্ফিউ জারি হয় ওই দিন সবকিছু ডিসকানেক্টে তখন নয় দহ ফরমেশন করা এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের সমন্বয়ক যারা আছে তাদের সাথে যোগাযোগ করা তাদেরকে ব্যবস্থা করা পাশাপাশি সকাল মিডিয়া হাউসে এই নয় দফা পৌঁছে দেওয়া এবং এই উনিশ তারিখ পর থেকে একদম পহলা আগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করছি দেশি বিদেশি অংশীজন বিভিন্ন ছাত্র সংগঠন মানবাধিকার কর্মী সবার সাথে আমরা যোগাযোগ করছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে তো এখন এই ঘটনাগুলো যদি আমরা যদি জাতির সামনে না আনি তাহলে এর মাধ্যমে একটা হিস্টরিক্যাল করাপশন হবে এবং এর আরো হাজারো ঘটনা আছে এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি তো ইতিহাসের দাই থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাআল্লাহ এবং 5 আগস্টের পরে দেখতে পাইছি যে সময় এই ক্রুশিয়াল টাইম 19 তারিখ থেকে 2 আগস্ট পর্যন্ত যারা অনেকে গোমেন নাটক করেছিল অনেকে আত্মকোপনে ছিল অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাসക്കുള്ള আন্দোলনের কথা বলেছিল ওই পক্ষ এখন 5 আগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবে হয়ে গেছে এবং পাঁচে অগাস্টের পর থেকে আপনি দেখতে পাবেন আমার যদি সময় যারা আছে তাদের সাথে কথা বলেন পাঁচে অগাস্টের মাস সেপ্টেম্বর মাস মাস অক্টোবর জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করা তখন দেখা যাচ্ছিলো তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করা এই কাজগুলো তখন আমরা করেছি কিন্তু ওই সময় সমন্বয়ক পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত এবং এই পুরো জুলাই আন্দোলন ওই সময়ে যে সবার যে অংশজন ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের মাদ্রাসের শিক্ষার্থী এবং অন্যান্য যে অংশজন রাজনৈতিক দলগুলো তাদেরকে কর্নার করে দেওয়া হয়েছিল তো এরকম অসংখ্য ঘটনায় আমরা সবাই জানি তো এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা যখন তারা এই ধরনের বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা কাজ করবো আমাদের মধ্যে মতের অমিল থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করবো সেই আমার সভাপতি থাকবে আর একটা বিষয় এখানে যখন আমরা আলাপ করছিলাম যখন হচ্ছে আপনার দিকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরামর্শ আসছিল এবং দুই অগস্ট যেটা বলা হচ্ছে ওই সময়ে সকল অংশীদের সাথে আলাপ করেছি এখানে যেমন সাইর বায়ু ছিল এখানে হচ্ছে আর অনেকগুলো অংশীজন দেশে আমাদের ওই সময় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি স্টেক হোল্ডার সাথে আমার কমিউনিকেশন হচ্ছিল তখন আমি নিজেও বলেছিলাম আমি মাহমুদ আলম রে বলেছিলাম দুই অগস্ট আমার সাথে কথা হচ্ছিল সরকারের ফরমেশন কি হবে যখন হাসিনা পালাবে তখন আমরা নিজেও বলেছিলাম আমাদের এক দফার ঘোষণা এটা মাঠ থেকে আসবে আমরা কোন সেনাবাহিনীর দপ্তর অথবা কোন জায়গা থেকে আমরা এক দফার ঘোষণা দিব না এক দফার ঘোষণা এটা মাঠ থেকে হবে এবং ওইখানে কি কি কর্মসূচি থাকবে এটা নিয়ে তখন বাকি যারা অংশীজন ছিল সবার সাথে আমাদের আলাপ হয়েছিল সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত অনুযায়ী তারিখ শহীদ মিনার থেকেই একদার ঘোষণা দেওয়া হয় এবং ঘোষণা দেওয়া হয় সব কিছু এবং সরকারের ফরমেশন কি হবে সেই সরকারের এই যে বিপ্লবী সরকার জাতীয় সরকারের রূপরেখাও সেটা আমরা দুই আগস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় আলাপ হয়েছিল এবং সেই প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম তো এখন এইভাবে যে ব্লেমিং করা যে আমরা তো কখনো বলি নাই যে হচ্ছে এই কথাগুলা যেটা এখন আমাদের মূল সারির যোদ্ধারা যখন এই সমস্ত বৃত্তিহীন কথা বলে তখন এটা আমাদের খুব কষ্ট দেয় আমরা আশা করবো তারা যেটা একটা দায়িত্বশীল পর্যায়ে আছে তারা দায়িত্বশীল আচরণ করবে আমরা ওই সময় বলেছিলাম আমার এর পহলা অগস্ট থেকে যে কুনি হাসিনা থাকছে না এটা আমাদের কাছে পরিষ্কার তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সমর্থিত সরকার মেনে নিব না ছাত্র জনতা জীবন দিয়েছে ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা

তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছে আমরা সব জায়গায় বলেছি কিন্তু এখন যে বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ এবং উনিশে জুলাই এর পর থেকে পহলা আগস্ট পর্যন্ত যখন এই ছয় সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ ছিল এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি তো এখন এই ক্ষেত্রে অনেকে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে দিয়েছে সহযোগিতা এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো দ্বারা পরিচিত হইতাম না আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি তো এখানে এটা এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি আছে মানে এর মাধ্যমে হচ্ছে विभाजित করছে আর এখানে যে বিষয়টা মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গা দখলদারিত্ব করছে বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে তারা যখন বলা হচ্ছে আমরা সমন্বয় পরিচয়ে দিয়ে এই বিভিন্ন জন फायदा লুটিয়ে নিয়েছে আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখেন সাদিক কায়েম সমন্বয় পরিচয়ে দিয়ে এক বছরে কারোতে একটা পয়সা নিছে আমি চ্যালেঞ্জ করতেছি সেটা কেউ বলতে পারবে না আমরা বলে যা হচ্ছে জুলাই আন্দোলন আমাদের শহীদরা আমাদেরকে দেখিয়েছে তারা জীবন দিয়েছে তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সেটা আঞ্জাম দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব সুতরাং এইটাকে কাজে লাগে আর জুলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা এটা নিয়ে রাজনীতি করা এটা নিয়ে হচ্ছে নিজেদের কোরামবাজি করা এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা যারা করতেছে এটা তারা খুব খারাপ কাজ করতেছে কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদদের যে হিসাবে সে আলোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই আমরা আশা করব তারা আরো দায়িত্বশীল আচরণ করবে কারণ এই জুলাইয়ের সবার অবশ্যই এখানে সম্মুখ সারি যুদ্ধা নাহিদ আমার বন্ধু এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে এবং আমি আমার যত কথাই আমি সবসময় মাহফুজ নাহিদ আসিফ এবং সেকেন্ড লেয়ারে যখন তারা ছিল রিফাদ রশিদ মাহিন সরকার আব্দুল কাদের হান্নান মাসুদ সব জায়গায় আমি তাদের কথা বলি আমি তাদেরকে রিকগনিশন দিই অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সে জায়গায় আমার তাদেরকে রিকগনিশন দিতে আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই কিন্তু তাদের যত কথা শুনবেন তাদের ওই বক্তব্যের মতো কখনো আমাদের নাম থাকে না অথবা আমাদের আমরা কিছুই নাই আর এগুলো তো এমন ঘটে নাই আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই আমরা কি কি করছি আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাধ্যকর আমরা যখন হতাশ হয়ে পড়ছি শহীদরা তাদের জীবন উৎসর্গ করে তখন পুরো জাতিকে নতুন জাগ্রত করেছে তো এই আবার যে হচ্ছে না তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওটা করছি ঠিক আছে আর বাকি সবাই যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা বিভিন্ন ধরনের ব্লেম করা হয় তখন এটা খুবই অপ্রত্যাশিত এটাতে আমরা খুব ব্যথিত হচ্ছি তারপরও আমরা আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে স্পিড সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো যদি প্রয়োজনে জীবন দিতে হয় সেই জায়গায় আমরা জীবন দিব কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চাই সে আবার চেতনার রাজনীতি করতে চাই সে জুলাই কেউ ভিন্ন কাছে নিয়ে যেতে চাই তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম আমরা আমাদের জারি রাখবো ইনশাআল্লাহ